জনাব Khalilur Rahaman সাহেবকে। আমরা উত্তরী সহ বিভিন্ন সামগ্রী দিয়ে আমরা আমাদের প্রধান অতিথিকে আমরা আজকে
ঘোষণা করলে আপত্তি আছে? আমাদের এলাকার লোক আরো খুশি হবে, আরো মেয়েরা উদ্বুদ্ধ হবে। একবার জোরে হাততালি হবে, একটা জোরে হাততালি হবে যে আমাদের এখানে এই ক্যাম্পে মেয়েরাও রক্তদান করতে। ঔরঙ্গাবাদ ফাউন্ডেশন মোশাররফ হোসেনকে তাদের কর্মে আমরা গর্বিত, তাদেরকে আমরা উৎসাহিত করছি বা সংবর্ধিত করছি আজকের এই মঞ্চে। আগামী দিনে তাদের কাছ থেকে যাতে সমাজ আরো বেশি বেশি উপকৃত হয়, অগ্রজ ভূমিকা থাকে, তাদেরকে ধন্যবাদ আমরা জ্ঞাপন করছি। মানবতা ফাউন্ডেশনের কবির আলী, মনসুর, উমর ফারুক এবং অজস্র তাদের টিম রয়েছে। সকলকেই হয়তোবা মাথাতে কবির আলী রয়েছে বা আরো কয়েকজন রয়েছে, তাদেরকে বলছি, কিন্তু অজস্র টিম রয়েছে, তাদের সকল টিমকে।
সে মঞ্চকে আলোকিত করেছেন আমাদের স্থানীয় অনেক সম্মানীয় ব্যক্তিবর্গ। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের শহীদুল সাহেব, তিনি প্রাক্তন শিক্ষক আছেন, মৌলানা সাহেব আছে, আমাদের সুভাষ লালা আছে, আমার এক ছোট ভাই, বলো নাম বলো, আতাবুল, আর নাসিরদা থেকে পলাশদা থেকে আমার আর এক ভাই আছেন, আর নজরুল ইসলাম, সেই সঙ্গে আছে আমার ভাগনা আর কি নবী আব্বাস থেকে শুরু করে আমার আর এক দাদা, সকলেই আছেন। সেই সঙ্গে আমার সামনে এই এলাকার সম্মানীয় ব্যক্তিবর্গ, সকলকে আমি আমার শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আদাব জানিয়ে খুব অল্প কথার মধ্যেই আপনাদেরকে কাছ থেকে বিদায় নেব। বিষয় হচ্ছে স্বেচ্ছা রক্তদান। যে রক্তর মধ্যে দিয়ে মানুষ বা জীব বেঁচে থাকে আর কি, সেই রক্ত কিন্তু কোনো আর্টিফিশিয়ালি তৈরি হয় না, এটা আল্লাহ এবং ঈশ্বরের সৃষ্টি।
এবং রক্ত এমন একটি উপাদান যে এক মানুষের রক্ত আর এক মানুষের শরীরে তার গ্রুপ ওয়াইজে তারকে বাঁচতে সাহায্য করে। আমরা বিভিন্ন সময় দেখে থাকি যে বহরমপুর থেকে বা কলকাতা থেকে আমাদের কাছে আমাদের এলাকারই লোক সেখানে চিকিৎসার জন্য গেছে, কিন্তু হঠাৎ করে তাদের রক্তের প্রয়োজন পড়ে। হয়তো দেখা গেল সে ব্লাড ব্যাংকের রক্ত সেই সময় মজুদ নেই। তখন আমরা এই যে আজকে যে ব্লাড কালেকশন হচ্ছে, এখান থেকে প্রত্যেকের একটা আইডি তৈরি হয়, তার নাম, তার ঠিকানা বা তার কি ব্লাড গ্রুপ, সেটা আবার বিভিন্ন এনজিও বা এই ক্লাবে একটা তার রেকর্ড থেকে সেটা পাওয়া যায়। তাহলে সেটা সহজ হয়ে যায় যে কোন ব্যক্তির কোন গ্রুপের ব্লাড তার শরীরে রয়েছে, তাহলে তার কাছ থেকে তাকে কলকাতা পাঠিয়ে হোক, বহরমপুর পাঠিয়ে হোক, সে আমরা রক্ত দিয়ে সে মানুষকে প্রাণে ফিরিয়ে নিয়ে আসা বা তাকে সুস্থ করে তোলার সে কাজগুলো হয়ে থাকে। তো এর থেকে ভালো কিছু কাজ নেই। কাউকে যদি কোটি কোটি টাকা দেওয়া যায় আর তার পরিবর্তে যদি সে বাঁচতে না পারে, আবার দেখা গেল যে এক ইউনিট ব্লাডের পরিবর্তে সে বেঁচে গেল, তো এর থেকে মহৎ কিছু কাজ বা এর থেকে ভালো কাজ আর হয় না। একটু আগে শহীদুল সাহেব এবং মৌলানা সাহেব বলছিলেন, এটা খুব বাস্তব সত্য কথা। আমাদের সেই শরীয়তের যে বিধান বা যে আমাদের আল্লাহর যে নিয়মাবলী চলে আসছে, সবটাই কিন্তু মানুষের ভালোর জন্য। এই যে একজন মানুষ শুধু আমি নিজে আমার পাড়ায় আমি ভালো থাকবো তা নয়, অন্যরাও যদি ভালো থাকে তাহলে আমি ভালো থাকতে পারবো। অর্থাৎ আমি নিজে সুস্থ থাকবো এবং অন্যকেও সুস্থ থাকার জন্য আমি সহযোগিতা করব। এই আমাদের হবে মানসিকতা। আজকে স্বেচ্ছা রক্তদান বা এই রক্তের খুব প্রয়োজন রয়েছে আর কি। আমরা দেখতে পাই বিভিন্ন সময় বিভিন্ন হসপিটাল থেকে আমাদেরকেও ফোনের মাধ্যমে বা ডেকে বলেন যে আপনারা একটু রক্তের ব্যবস্থা করুন, বিভিন্ন সময় ব্লাড ডোনেশন ক্যাম্প করুন। তো এই রক্তদান যে আজকে এখানে হচ্ছে খিদিরপুরে, তো এখান থেকে আরও যিনারা আছেন বা যিনারা শুনতে পাচ্ছেন বা যিনারা খবর পাচ্ছেন, এখান থেকে অনুপ্রাণিত হচ্ছেন। আমরা আজকে দেখতে পাচ্ছি যে আগে যে হারে ব্লাড ডোনেশন ক্যাম্প হতো আর কি, কিন্তু আজকে সেই সংখ্যাটা কিন্তু অনেক বেড়েছে। অর্থাৎ মানুষের মধ্যে সে মানবিক ভাবনা বা সমাজে তার যে সমাজসেবা করার যে ভাবনা, সেই জায়গাটাতে এসেছে। আমরা সকলে এরকম কাজের প্রতি পাশে থাকব এবং উৎসাহিত করব, সেটা হবে আমাদের লক্ষ্য। আজকে শুধু রক্ত দেওয়ার কাজটাই নয়, মানুষের অনেক কিছু কাজ রয়েছে, যে কাজগুলো আমরা শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে বা তাকে অন্যভাবে আরও কিছু মুমূর্ষু ব্যক্তিকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়। শুধু অর্থই সব কিছু তা নয়, কাউকে যদি অনাথ একটা শিশুকে তার মাথায় হাত রাখা যায় বা তাকে বাড়িতে নিয়ে এসে যদি তাকে একটু আহার বা কিছু খাদ্য পান দেওয়া যায়, তো সেটাও কিন্তু একটা বড় কাজ। বা অনাথ পরিবারকে যদি তাকে সঠিক রাস্তা দেখিয়ে দেওয়া হয় যে তুমি এইভাবে চলো, এইভাবে থাকো, এইভাবে করো, সবটা তার ভালোর জন্য, সেটাও একটা ভালো কাজ। তো আসুন সকলে আমরা ঐক্যবদ্ধভাবে মানবিক ভাবনা রেখে আমরা মানুষ মানুষের পাশে থাকব, মানুষের কল্যাণমুখী কাজে আমরা অগ্রগত থাকব এবং মানুষকে ভালোবাসবো। এইভাবে আমাদের সকলের মনের ভাবনা এবং সকলের ঐক্যভাবে তার চলার, যেটাতে আমরা আজ এবং আগামী দিনের প্রজন্মকে সেই অনুপ্রেরণা বা সেই শিক্ষাটা আমরা দিতে পারি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বক্তব্য এখানে শেষ করছি, ধন্যবাদ। তবে হ্যাঁ, তহিরুল মাস্টার সম্পর্কে আর একটা কথা বলি। তেনার যে এই ভাবনা যে শুধু স্বেচ্ছা রক্তদান তা নয়, তেনাকে আমরা এর আগে দেখতাম যে খেলাধুলা তেনার বিশেষভাবে আকর্ষণ ছিল আর কি। তো তেনারকে দেখি আমি প্রতি বছর কয়েক বছর দেখে আসছি ম্যারাথন। আমি যদিও এবছর আসিনি বা আসতে পারিনি, তো ওনারকে ম্যারাথন যেটা আমাদের এই এলাকায় খুব একটা উল্লেখযোগ্য আর কি, তো উনি ওটা করে থাকেন। ওইখান থেকে কিন্তু মানুষ অনুপ্রাণিত হয়, ছেলেরা ইয়াংরা অনুপ্রাণিত হয়। সে শুধু আমাদের ঔরঙ্গাবাদ বা জঙ্গিপুর মহকুমার ছেলে মেয়েরা থাকে অংশগ্রহণ করে তা নয়, পার্শ্ববর্তী রাজ্য থেকেও তারা অংশগ্রহণ এখানে করে থাকে। তো এটা ভালো কাজ এবং এটাকে শরীরকে ফিট রাখা। আমাদের কয়েকদিন আগে আমাদের সম্মানীয় এসপি সাহেবের উদ্যোগে একটা ম্যারাথন রেস 10 কিলোমিটার হয়েছে, তো সেটাও আমরা দেখলাম যে খুব সুসংগঠিত এবং খুব ভালোভাবে হয়েছে। তো এইগুলো থেকে শরীরকে কিভাবে ফিটনেস রাখা যায়, কিভাবে ভালো রাখা যায়, আর যেমন তহিরুল মাস্টার খেলাধুলাকে চর্চার মধ্যে শরীরকে ঠিক রাখা, ঠিক তেমনটাই আমরা এটা থেকে অনুপ্রাণিত হচ্ছি। সেই পাশাপাশি তিনি আরও ফুটবল ক্রিকেটকেও খুব ভালোবাসেন। যাই হোক, এইভাবে ভালোবাসতে থাকুন, মানুষ আপনার পাশে থাকবে। ধন্যবাদ।
আমরা ইতিপূর্বে দেখেছি তহিরুল মাস্টারমশাই তিনি খেলাধুলার প্রতি তিনি খুব মানে ক্রীড়াপ্রেমী। তো ইয়াং ছেলেদেরকে কিভাবে খেলায় উদ্বুদ্ধ করা যায় আমরা তেনার কাছ থেকে দেখেছি, খেলাধুলা থেকে, ম্যারাথন রেস থেকে।
আজকে তিনি যে স্বেচ্ছা রক্তদান শিবির যে করেছেন এবং মানুষ যে স্বেচ্ছা রক্তদান করছেন, এটা অনেক বড় মহৎ কাজ আর কি। আর রক্তের মানুষের যে প্রয়োজন রয়েছে, মুমূর্ষু ব্যক্তিদের রাস্তায় কোথাও চলতে গিয়ে দুর্ঘটনা পড়তে গিয়ে তার রক্তের প্রয়োজন হচ্ছে, বা কোনো মহিলাদের তাদের রক্তের প্রয়োজন পড়ছে। তো যে কোনো সময় যে কোনো মানুষের রক্তের প্রয়োজন এসে যাচ্ছে। সেই রক্তের প্রয়োজনীয়তাকে পূরণ করার লক্ষ্যে একাধিক আমাদের এলাকায় সংগঠন তারা অনুপ্রাণিত হয়েছে এবং এই কাজগুলো করছে। তার মধ্যে বলতে পারা যায় প্রেসিডেন্ট সাহেবও তিনিও এই কাজটাকে শুরু করেছেন। আমি তেনাকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আমাদের যে সমস্ত প্রজন্ম রয়েছে, ইয়াং ছেলে থেকে শুরু করে পরবর্তী প্রজন্মে যারা আসছে, তাদের প্রতি এটা কিন্তু অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। তারাও উদ্বুদ্ধ হবে যে এরকম মানব সেবায় নিয়োজিত থাকো, মানুষের কাজ করো, মানুষের কিভাবে তাদের অসুবিধাকে দূর করে তাদেরকে সুবিধা পাইয়ে দেওয়া যায়, তাদেরকে কিভাবে অসুস্থকে সুস্থ করা যায়, কিভাবে একজন মুমূর্ষু ব্যক্তিকে সঠিক জায়গায় প্রাণ ফিরিয়ে নিয়ে আসা যায়, সেই কাজগুলো পাশে দাঁড়িয়ে একটু হাত বুলিয়ে দিলেও মানুষ উপকৃত হবে, মানুষ উৎসাহিত হয়ে থাকে। কাজে এটা মহৎ কাজ। সকলকে আমি অনুরোধ রাখবো ঐক্যবদ্ধভাবে মানবিক চিন্তাভাবনা নিয়ে আপনারা সকলেই, আমরা সকলেই আর কি, আমরা মানব সেবায় নিয়োজিত থাকি, এইভাবে আমাদের মনের মধ্যে অঙ্গীকার।